যে নারী রান্না করার সময় তিনটি কাজ করবে ওই নারীর কপাল খুলে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নারীকে সম্পদশালী বানিয়ে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নারীর ঘরে বরকত নাজিল করবেন ওই নারীর ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাজিল করবেন অনেক মা বোনেরা এখন কিন্তু সংসারের ভিতরে সুখ চান শান্তি চান ঘরের ভিতরে রহমত চান বরকত চান বিশেষ করে যে সমস্ত নারীরা সংসারে বরকত চান তারা কিন্তু অবশ্যই এই তিনটি কাজ করবেন দেখবেন আপনার ঘরের ভিতরে শান্তি আসবে এবং আপনার রান্না রান্না সুস্বাদু হবে এবং আপনার আপনার যারা খাবে তারাই প্রশংসা করবে আমরা অনেকেই কিন্তু নিজের প্রশংসা শুনতে চাই এবং অনেকেই আমরা ঘরের ভিতরে বরকত চাই রহমত চাই এজন্য আমরা এই তিনটি কাজ করবো নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে আপনি যখনই রান্নাঘরে প্রবেশ করবেন তখন আপনি সালাম দিবেন মনে রাখবেন রান্নাঘরে কিন্তু চুলা আছে এই চুলা গ্যাসের চুলা বলেন আর যে চুলাই বলেন এই চুলা থাকার কারণে যখন আপনি রাতের বেলা সেখানে না এখানে কিন্তু জিন জাতি থাকার সম্ভাবনা আছে এই জন্য যখনই আপনি রান্নাঘরে ঢুকবেন তখনই